মা, তুমি অফিসে যাচ্ছ?
যেতে তো হবেই,
তা তো যাবেই, কিন্তু মা তোমার শরীর মন সব ঠিক আছে তো?
ঠিক না থাকলেই বা কি, কাজ তো করতে হবে। আর এখন থেকে আমাকে একাই তো সব সামলাতে হবে। তোর পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত তোকেও তো কিছু বলতে পারছি না।
আম্মা কেন একা সামলাবেন? আমি তো আছি। আম্মার সাথে আমিও অফিস সামলাবো।
তুমি সামলাবে মানে? তুমি কি এখন থেকে নিয়মিত অফিস যেতে চাও নাকি?
জি আম্মা, আমাকে আপনার মেয়ের দায়িত্ব পালন করতে দিন। তাছাড়া আপনার অনেক বয়স হয়েছে, এই বয়সে এত কাজের চাপ নেওয়াটা ঠিক হবে না। আমি আপনার অফিসের কাজে সাহায্য করব।
কিন্তু তুমি কি কাজ করবে? তোমার তো কাজের কোনো অভিজ্ঞতা নেই।
আম্মা, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি আমার সাথে থাকেন আমি সব পারবো।
আরজু, তুমি বিষয়টাকে যত সহজ ভাবছো, আসলে বিষয়টা কিন্তু অত সহজ না। এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি, অনেক মানুষ, অনেক কাজকর্ম, তাছাড়া কাজ শেষ করার একটা হুড়োহুড়ি, এত মানুষের মধ্যে তুমি মানে তুমি বাড়ির বউ, না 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 না, তুমি এই কাজ করতে পারবে না। আরে বাবা, এটা অনেক খাটনির কাজ। দেখলে না শাহিনের মতো ছেলে কত বড় একটা ভুল করে বসলো।
আম্মা, আপনি আমার উপরে আস্থা রাখেন, আমি অন্তত শাহিনের মতো ভুল করব না।
কিন্তু এইভাবে তো আর হুট করে অফিসে নিয়ে যাওয়া যায় না। সবকিছু তো একটা নিয়ম থাকে, অফিস ডেকোরাম থাকে।
কেন নিয়ে যাওয়া যায় না? আম্মা, কিচ্ছু হবে না। আপনি এই কোম্পানির মালিক, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। আর আমার চাইতে নিশ্চয় অন্য কেউ বিশ্বস্ত হবে না আম্মা।
মানে এই মন, তুই কি বলিস?
মা, আমি আর কি বলবো, কিন্তু মা আমার মনে হয় ভাবি যা বলছে একদিক দিয়ে ঠিকই বলছে। কাজটা অনেক কষ্টের, কিন্তু মা তুমি তো একসময় ঘর অফিস একসাথে সামলেছো, নন্দিনী ভাবিও তাই করছে, তাহলে আমাদের ভাবি কেন পারবে না?
আচ্ছা ঠিক আছে, এসো আমার সাথে, চলো চলো এসো।
ভালোবাসার আলো আঁধার।